ছাত্র নেতারা তারাও কিন্তু মোহাম্মদ ইউনূসের বিপক্ষে চলে গেছেন। এবার ছাত্র নেতাদের চাপেই কি নোবেল জয়ী ইতিমধ্যে কি পদত্যাগ করবেন? এই খবরই কিন্তু চাউর হচ্ছে।
কলিজা লাগে, কলিজা। আমি তো বলি, আরে সারা পৃথিবীতে অসংখ্য বেড়া মানুষের জন্ম হয়, আরো বড় রকমের কিছু ঘটতে যাচ্ছে, কিন্তু এরই মাঝখানে সাহসের আরেকটা ঝলক দেখিয়েছে। আমি প্রশংসা করি সাহসের।
বগা ফান্দে পড়ে কান্দে রে বগা ফান্দে পড়ে কান্দে।
প্রত্যেকটা বিষয়ের উত্তর ওয়াকারুজ্জামান দিয়ে দিলেন এক বাক্যে। এই বক্তব্যের পরই আমরা দেখলাম আওয়ামী লীগ বেলুনের মতো ফুস হয়ে গেল। এই মুহূর্তে ভারতের সামনে আর কোনো পথ খোলা নেই, কারণ
নরেন্দ্র মোদীকে দিল্লি টাউনে ধুতি খুইলা ল্যাংটা করিয়ে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। ল্যাংটাটা বুঝতে পারছেন না? বুঝতে একটু সময় লাগবে আপনাদের। আল্লাহর মায়ের দুনিয়ার।
dr yunus এক ঢিলে এবার দুই পাখি তিন পাখি নয়, চার পাখি মেরেছে। এটা আমি কেন বলতেছি, অবশ্যই প্রমাণ সহকারে আপনাদের মাঝে কথা হবে। ধৈর্য ধরে ভিডিওটি দেখুন, আমি প্রমাণ দিয়ে দিচ্ছি আপনাদের dr yunus কিভাবে বর্তমান প্রেক্ষাপটে এক ঢিলে চার পাখি মারতে চলেছে।
আসসালামু আলাইকুম দর্শক, বর্তমান সময়ে বাংলাদেশের যে নির্বাচনটা আছে এই নির্বাচনটাকে নিয়ে এমনভাবে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সবাই একমত মানে জোর করে নির্বাচন নেবে এমন একটা কথা কিন্তু বর্তমান সময়ে উঠে আসতেছে। আর অন্যদিকে নতুন যে রাজনৈতিক দলটা এসেছে এনসিপি, এই এনসিপির নেতারা বর্তমান সময়ে যেই সমস্ত কাজকর্ম করতেছে এই সমস্ত কাজকর্ম করলে তারা একটা ভোটও পাবে না, এমনকি তারা এই যে তাদের যে দলটা আছে সেই দলটার নিবন্ধনও পাবে না, এমন কথাও বলতেছে অনেকেই। হ্যাঁ দর্শক, বর্তমান সময়ে এই এনসিপি কে নিয়ে কি কি হচ্ছে এবং বর্তমান বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আপডেট কিছু ভিডিও আপনাদেরকে দেখানো হবে, আপডেট কিছু প্রতিবেদন আপনাদেরকে দেখানো হবে। এই প্রতিবেদনগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন এবং বুঝতে পারবেন, জানতে পারবেন যে আসলে বাংলাদেশের অভ্যন্তরণে কি হচ্ছে। রিকোয়েস্ট করবো আপনারা কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো দর্শক, আর সময় নষ্ট না করে সর্বপ্রথম আমরা কিছু এক্সক্লুসিভ প্রতিবেদন দেখে নেব।
এবং সেনাপ্রধান তার সকল বাহিনীর সদস্যদেরকে শান্ত থাকার নির্দেশ দিয়েছেন, বলেছেন আমাদেরকে সহনশীল হতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, কে কি বললো সেই দিকে না তাকিয়ে এই দেশকে রক্ষায় আরো অনেক বেশি যোগ্যতার পরিচয় দিতে হবে, প্রজ্ঞার পরিচয় দিতে হবে এবং ধৈর্যের পরিচয় দিতে হবে। এক কথায় আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের এক বক্তব্যে পুরো আওয়ামী লীগ ভারত ঠান্ডা হয়ে গেছে। তার মানে এতদিন ধরে তারা যে গুজব ছড়িয়েছিল, জরুরি অবস্থা জারি, সামরিক ক্ষমতা দখল, এই প্রত্যেকটা বিষয়ের উত্তর ওয়াকারুজ্জামান দিয়ে দিলেন এক বাক্যে যে আমরা কোনো রাষ্ট্র ক্ষমতা দখলে নয়, বরং এই রাষ্ট্রকে আগামী দিনে এগিয়ে নিতে আমরা আমাদের দেশকে রক্ষায় সকল সশস্ত্র বাহিনীর সদস্যরা ধৈর্যের সাথে কাজ করব। তার মানে তাকে নিয়ে যে গুজবগুলো ছিল তার সকল উত্তর ওয়াকারুজ্জামান ক্লিয়ার দিয়ে দিয়েছেন। এই বক্তব্যের পরই আমরা দেখলাম আওয়ামী লীগ বেলুনের মতো হয়ে গেল এবং এর পরপরই প্রফেসর ইউনূস, অর্থাৎ আজ তিনি চীনের উদ্দেশ্যে যাত্রা করলেন, মানে বাংলাদেশ ছেড়েছেন। চীনের সঙ্গে বাংলাদেশের অনেকগুলো চুক্তি হতে পারে। গুরুত্বপূর্ণ এই চুক্তিগুলো ভারতের জন্য মাথা ব্যথার প্রধান কারণ হবে। অর্থাৎ তিস্তা সহ বহু রকম প্রকল্প আছে, ভারত আউট হয়ে যেতে পারে, ইন হতে পারে চীন এবং পাকিস্তান বা আদার্স কোনো কান্ট্রি, সেটা তুরস্ক হতে পারে। এই প্রেক্ষাপটে এই মুহূর্তে ভারতের সামনে আর কোনো পথ খোলা নেই, কারণ আওয়ামী লীগ বিদায়ের পর প্রফেসর ইউনূস ক্ষমতায় বসার পর ভারত ইউনূসকে সহযোগিতা করলে হয়তো আজকের এই দশা তাদের দেখতে হতো না, বরং তারা ইউনূস সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্য একটার পর একটা খেলা খেলেছে। আর প্রফেসর ইউনূস যেহেতু আন্তর্জাতিক খেলোয়াড়, তিনি নরেন্দ্র মোদীকে ছোট্ট চালি পরাজিত করে ফেলেছেন।
চীন থেকে এখন বাংলাদেশ কি পায় এটা দেখার অপেক্ষায় আমরা। দুই নম্বর বিষয় হলো, প্রফেসর ইউনূস গতকালকে জাতির উদ্দেশ্যে বক্তব্য দিলেন। সেই বক্তব্যে তিনি এই সরকারের বড় বড় কাজগুলোর একটা ফিরিস্তি দিয়েছেন। আপনারা হয়তো খবরপত্র বা টেলিভিশনে দেখেছেন, লম্বা করার দরকার নেই। কোথায় কত পার্সেন্ট আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বাংলাদেশের বর্তমান সকল বিষয়গুলো তিনি তথ্যভিত্তিক বিশ্লেষণ করেছেন। এবং এখানে কোনো আগামী ডিসেম্বরে যে বাংলাদেশে একটা জাতীয় নির্বাচন হতে পারে তার রোড ম্যাপ নিয়ে তিনি কোনো স্পেসিফিক কোনো বক্তব্য তুলে ধরেননি। বিএনপি এই মুহূর্তে বাংলাদেশের উন্নয়ন চাচ্ছে না, বাংলাদেশ ভালো কোনো দিকে এগিয়ে যাক, বাংলাদেশের অর্থনীতি এগিয়ে যাক, বাংলাদেশের জনগণ দুর্ভোগ থেকে বেঁচে যাক, এগুলো বাংলাদেশের মানে প্রধান বড় দল বিএনপির টার্গেট না। বিএনপির একটাই টার্গেট, কবে নির্বাচন। তারা শুধু এই মুহূর্তে চাচ্ছে কবে নির্বাচন। তারা আওয়ামী লীগকে প্রায় 16 বছর মেনে নিতে পেরেছে। আমরা দেখেছি আওয়ামী লীগের কাছে তারা একেবারে শিশুর মতো হয়ে গেছে। 16 বছর এই দীর্ঘ সময় তারা আওয়ামী লীগকে প্রতি মুহূর্তে মেনে নিয়েছে। কিন্তু প্রফেসর ইউনূসকে তারা এই 1-1.5 বছরের জন্য মানতে এত কষ্ট কেন? প্রফেসর ইউনূসের এই সময়টিতে আপনারা বিগত 20 বছরই সবচেয়ে ভালো রোজার মাস কাটছে আমাদের। দেখেন আল্লাহর রহমতও আছে আমাদের উপর, খেয়াল করেন মার্চের এই সময়টা বাংলাদেশে প্রচন্ড গরম থাকে, দেখেন এখন পর্যন্ত আবহাওয়া খুব ঠান্ডা। একটা জিনিস খেয়াল করেন, আল্লাহর রহমত তো, এগুলো তো আল্লাহর রহমত, আপনি মানেন আর না মানেন। বাজারের দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি আমরা গত 15-20 বছরে দেখেছি, এবার সেটা দেখতে পাচ্ছেন। আমি নিজে বাজারে গিয়ে আমি অবাক হয়ে যাই, প্রত্যেকটা পণ্যের যেগুলো আমাদের প্রয়োজনীয় এই মুহূর্তে দাম অনেক কম। তারপরে দেখেন বিদ্যুৎ, রোজায় আমরা দেখলাম সেহরি এবং ইফতারের সময় কি পরিমাণ বিদ্যুৎ যেত গত মানে ইউনূস সরকার বসার আগ পর্যন্ত। এবার খেয়াল করেন ইফতার এবং সেহরিতে মানুষ কত নির্বিঘ্নে আরামে ইফতার এবং সেহরি গ্রহণ করতে পারছে। আপনারা একবার চিন্তা করেন, বিএনপি এত নির্বাচন নির্বাচন করে লাফাচ্ছে কেন, আমার মাথায় ঢুকতেছে না। আপনারা আসলে কি দেশের চেয়ে ভালো কিছু হয়ে যাবে আশা করেন? ছিলেন তো আপনারা বহু বছর। আহামরি কি করছেন আমরা তো দেখছি রে ভাই, আমরা দেখছি না। আমাদের বয়স তো একেবারে কম না, আপনাদের রাজনীতির বয়স আমাদের বয়স প্রায় কাছে, তো আমরা তো জানি। একটু দেন না, একজন আন্তর্জাতিক মানের ব্যক্তি, নিরপেক্ষ ব্যক্তি ক্ষমতায় বসে, তাকে একটু সময় দেন, সে দেশটাকে গুছিয়ে দেখ, তারপর আপনার এসে আবার লুটপাট করে খেয়ে শেষ করে দিন, তারপর আবার আওয়ামী লীগ আসবে, আবার খাবে, আবার আপনারা আসবেন, আবার আওয়ামী লীগ আসবে, আবার আপনি আসবেন, এভাবে আপনি তো খাবেন, তাই তো? এই দেশটা তো আমরা লিজ দিয়ে দিয়েছি আপনাদেরকে। যখন নির্বাচনের কথা ছাড়া আপনাদের মন খারাপ। ইউনূস যে বাংলাদেশে এই গত 8 মাসে কি কি করছে তার একটা ফিরিস্তি বা হিসেব দিয়েছে, সেখান থেকে বিশ্লেষণ করেন যে দেখেন বাংলাদেশের অর্থনৈতিক মানে অবস্থাটা কতদূর এগিয়ে গেছে, বাংলাদেশের মানুষের জীবনযাত্রার মান কোন লেভেলে আসছে, আমাদের রেমিটেন্সের লেভেল মানে রেমিটেন্স কত এখন আসছে, আমাদের ব্যাংকে এখন কত টাকা রিজার্ভ আসছে, এগুলো নিয়ে আলোচনা করেন। আপনারা পুরো বক্তব্যের এত গুরুত্বপূর্ণ অংশ বাদ দিয়ে একটা অংশ নিয়ে পড়ে আছেন, নির্বাচন নিয়ে তো কোনো রোডম্যাপ দেয়নি। মানুষ এই মুহূর্তে নির্বাচন চাইছে না বাংলাদেশে, শুধু আপনারা কয়েকজন নেতারা চাইছেন, বুঝতে পারছেন?
আসসালামু আলাইকুম। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ফাইনাল গোলটি আসলে কোথায়, তার ডেস্টিনেশন, তার ভিশন, মিশন নিয়ে নানান ধরনের গুঞ্জন রয়েছে এবং এরকমটা শোনা যায় যে বাংলাদেশের সরকার প্রধান হওয়া বা হেড অব the state হওয়ার ইচ্ছে তার দীর্ঘদিনের সুপ্ত বাসনা। আগামী তো যে রাজনৈতিক দলটি হয়েছে কিংস পার্টি হিসেবে আমাদের সামনে এসেছে জাতীয় নাগরিক পার্টি, তার বুদ্ধি পরামর্শে অর্থনৈতিক সহযোগিতায় সব ধরনের ব্যাকআপে যে এই দলটি এসেছে তো ওপেন সিক্রেট, এটা আমি নিজেও মনে করি, সরাসরি বলিও। সেই দলের মাধ্যমে দলীয় প্রধান হবেন কিনা কখনো ভবিষ্যতে, অথবা এই দলের মাধ্যমে তিনি আগামীতে দেশের রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান হিসেবে আবার নতুন করে আবির্ভূত হবেন কিনা, নানান ধরনের বিতর্ক, নানান ধরনের গুঞ্জন আমাদের মধ্যে রয়েছে।
সেই জায়গা থেকে এখন তার সেই সুপ্ত বাসনার অন্যতম একটি অংশ কি খুব ম্যাটিকুলাস ডিজাইনে Sarjis আলম আমাদের সামনে নিয়ে এলেন? তার কারণ জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক, দর্শক আপনারা বোধহয় এর মধ্যে অনেকে জেনেছেন যে তার ফেসবুক স্ট্যাটাসে একটি পোস্ট দিয়েছেন, একটি স্ট্যাটাস দিয়েছেন যেখানে তিনি বলতে চেয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এক মেয়াদে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। বেশ মজার বিষয়, তিনি বলছেন যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন স্টেটসম্যানকে 5 বছরের জন্য বাংলাদেশের একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে পাওয়ার আকাঙ্ক্ষা আমার আজীবন থাকবে। তিনি লিখতেই পারেন, কিন্তু পিছনে অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা? Sarjis আলমের এই স্ট্যাটাসটিকে আমরা কতটা গুরুত্বের সঙ্গে নিব? এটি একান্ত তার ব্যক্তিগত ইচ্ছার একটি বহিঃপ্রকাশ, নাকি এর পেছনে বিশেষ কোনো উদ্দেশ্য রয়েছে, তার মুখ থেকে বের করা হয়েছে তার লেখনীর মাধ্যমে? এইভাবে আমরা বিষয়টা আলোচনা করব। আমরা তো ঘরপোড়া গরুর মতন অবস্থা, সিঁদুরে মেঘ দেখলে ভয় পায়। তাই এই ধরনের মন্তব্য যখন আসে তখন অবশ্যই কিছুটা বিশ্লেষণ বা ব্যাখ্যা করা ছাড়া উপায় থাকে না। দর্শক, আপনাদের নিশ্চয় মনে আছে এই বিষয়টি অনেকেরই জানা, 1/11 সরকারের সময় 1/11 সরকার যখন গঠিত হবে তখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেনাবাহিনী থেকে প্রস্তাব দেওয়া হয়েছিল যে আপনি প্রধান উপদেষ্টা হিসেবে আসুন, শপথ গ্রহণ করুন। তিনি হননি রাজি। কেন হননি? ডক্টর মোহাম্মদ ইউনূসের পাল্টা প্রশ্ন ছিল, আমি যে প্রধান উপদেষ্টা হব কেয়ারটেকার গভর্নমেন্টের কতদিনের জন্য? সেনাবাহিনীর পক্ষ থেকে সম্ভবত বলা হয়েছিল 3 মাস বা 6 মাস। তিনি বলেছেন যে না, আমি হব না, আমি হব না। তার কারণ তিনি কম সময়ের জন্য সরকার প্রধান হতে চাননি। এবার হয়েছেন, এবার ডিজাইনটা বোধহয় আগে থেকে করা ছিল, 1 বছর 1.5 বছর, এই জন্য তিনি হয়েছেন। অথবা সামনে আরো কোনো পরিকল্পনা আছে কিনা আমরা জানি না, এই মুহূর্ত পর্যন্ত আমরা জানি না। তবে আশঙ্কা তো অনেক ক্ষেত্রেই করা হয়, এবং এটা তো ওপেন সিক্রেট এখন যে নির্বাচন বিলম্বিত করার জন্য যা যা করা হচ্ছে, এই ছাত্রদের দলকে ক্ষমতায় আনার জন্য নির্বাচন নিয়ে টালবাহানা করা হচ্ছে, এখনো পর্যন্ত কোনো ধরনের রোডম্যাপ ঘোষণা করা হয়নি। এবং সত্যি সত্যি ছাত্রদের দল যদি ক্ষমতায় আসে তাহলে নিশ্চয়ই তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বেছে নেবে সরকার প্রধান হিসেবে। তারই অংশ হিসেবে কি Sarjis আলম এই স্ট্যাটাসটি দিলেন? আগে থেকে একটু একটু করে জানান দেওয়ার চেষ্টা করছেন। এবং এই Sarjis আলম, Hasnat আব্দুল্লাহ যা কিছু বলছেন নিশ্চয়ই হয়তো কিছু বলছেন না, তাদের দীর্ঘ প্ল্যানিং এর অংশ হিসেবে এক এক করে বেরিয়ে আসছে। যেমন সেনাবাহিনীকে মানুষের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়ার একটা অপচেষ্টা Hasnat আব্দুল্লাহ ছিল, দলের সাথে আলোচনা না করে তিনি তার ফেসবুকে এটি দিয়েছিলেন, কি কথা তাদের সঙ্গে 11 মার্চ হয়েছিল, এবং পরবর্তীতে সেটা আবার একটু লেভেল দেওয়ার চেষ্টা করলেন Sarjis আলম। আবার এখন এসে তিনি এই কথা বলছেন। এই Sarjis আলমরা তো নিজেদেরকে খুব পণ্ডিত ভাবেন। বাংলাদেশের আর সব মানুষ, 18 কোটি মানুষকে তারা একেবারে দুধ ভাত খাওয়া মানুষ মনে করেন, শিশু মনে করেন, বালক মনে করেন।
তারা যখন হেলিকপ্টারে চড়েন, তারা মানুষ জ্ঞান দেন, সাংবাদিকদের হুমকি দেন, এটা কোন ধরনের সাংবাদিকতা? আবার তিনি যখন শতাধিক গাড়ি নিয়ে যাবেন তার এলাকায় শোডাউনের জন্য, সেটা নিয়ে তিনি নিজের মতো করে ব্যাখ্যা দেন, টাকা কোত্থেকে এলো, তার নানা জমিদার ছিল, কে জমিদার ছিল, নতুন নতুন তত্ত্ব আবিষ্কার করা হয়। আবার নিজেকে যে তারা নিজেরা নিজেদেরকে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতন বর্ষিয়ান নেতাদের সমপর্যায়ে ভাবেন, ওই পর্যন্ত উঠে গেছেন দুই দিন রাজনীতি করতে এসে, সেটাও তারা নিজের মুখে বলার চেষ্টা করেন। গত বৃহস্পতিবার একটি বিষয় ভাইরাল হয়েছে, আপনারা জানেন যে ঠাকুরগাঁয়ে তিনি গেছেন তার এলাকায়, তিনি কাদের নিয়ে বৈঠক করা শুরু করলেন? উপজেলা নির্বাহী কর্মকর্তা থেকে শুরু করে আটোয়ারি উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং ওই উপজেলা প্রশাসনের অন্যান্য সব সরকারি কর্মকর্তাদের নিয়ে তিনি বৈঠক করলেন। কিসের এখতিয়ারে তিনি বৈঠক করলেন? কিন্তু করেছেন। আবার উপজেলা নির্বাহী কর্মকর্তা তার স্টাফদের নিয়ে বৈঠকে বসেছেন কেন? তারাও জানে Sarjis আলমদের ক্ষমতা এখন কতটা, ক্ষমতা যে কতটা তা আবার তিনি নিজে বুঝিয়ে দিচ্ছেন Sarjis আলম। যখন বিএনপির এক নেতা মতিউর রহমান তিনি ইউএনও অফিসে যাচ্ছিলেন একটি কাজে, হঠাৎ গিয়ে দেখেন Sarjis আলমের সঙ্গে সবাই বৈঠক করছেন। বৈঠক শেষে তিনি জিজ্ঞেস করলেন যে কিসের ভিত্তিতে, কোন এখতিয়ারে তিনি সরকারি কর্মকর্তার সঙ্গে বৈঠক করলেন? তখন Sarjis আলম বলছিলেন, আসলে আপনারা চান না যে এলাকার কোনো উন্নয়ন হোক, আপনাদের নেতা বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তো ইচ্ছা করলে ঠাকুরগাঁয়ের জন্য অনেক কিছু করতে পারেন, তো তিনি যদি করতে পারেন আমিও পারি, আমিও একটি দলের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা। অবস্থা দেখুন, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে নিজেদেরকে কম্পেয়ার করতে এতটুকু বাধে না, এদের ঔদ্ধত্য, এদের নিজেদের সম্বন্ধে ভাবনা এতটা উঁচুতে গিয়ে পৌঁছেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সুদূর প্রসারী উচ্চাভিলাষ সম্পর্কে তো আমরা এর মধ্যে অনেক কিছুতেই পরিষ্কার হয়ে গেছি। এবং এই কথা আমি বলেছি এর আগে আপনাদেরকে যে 5 আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে আর কারো উপকার হোক আর না হোক, সবচেয়ে বড় বেনিফিশিয়ারি আমাদের প্রধান উপদেষ্টা dr Mohammad Younus. যেমন তার বিরুদ্ধে যতগুলো মামলা ছিল সবগুলো যেমন উইথড্র করা হয়েছে, আবার আদালতের মাধ্যমে তিনি একের পর এক নানান ধরনের সুবিধা পাচ্ছেন। তার গ্রামীণ ট্রাস্টে যে টাকা পাওনা ছিল, সরকারের কাছে দেনা ছিল 666 কোটি টাকা, সেগুলো মওকুফ করে নিয়েছেন। আরো এরকম আরো অন্যান্য অনেক অনেক সুবিধা এর মধ্যে তিনি আদায় করে নিয়েছেন। গ্রামীণ ভার্সিটি নিয়েছেন, আবার শুনছি গ্রামীণ হসপিটাল নাকি নেবেন, এগুলো এটা যদি গুঞ্জন আকারে রয়েছে এটা আমি শিওর না। অতএব সরকার প্রধান হওয়ার তার যে সুপ্ত ইচ্ছা নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের, সেটাও অমূলক সম্ভবত কিছু লেখেননি।
সো আমরা আজকে দেখলাম যে পত্রপত্রিকায় এবং বিভিন্ন মাধ্যমে দেখলাম যে দিনাজপুরে দুর্গা মন্দিরে অগ্নিসংযোগ করা হয়েছে। শুধু আজকে নয়, ৫ই আগস্টের পর থেকেই আমরা দেখছি যে বাংলাদেশে বিভিন্ন হিন্দুদের বিভিন্ন বাড়িতে, হিন্দুদের বাড়িতে অগ্নিসংযোগ করা হচ্ছে, লুটপাট করা হচ্ছে, হিন্দুদেরকে অত্যাচার করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, অনেক হিন্দুদেরকে বাংলাদেশে হত্যা করা হয়েছে এই ৫ই আগস্টের পরে। সো কেন বাংলাদেশে এই হিন্দুদের উপরে, এথনিক মাইনরিটির উপরে এই নির্যাতন করা হচ্ছে, তাদের বাড়িতে অগ্নিসংযোগ করা হচ্ছে, তাদেরকে কেন টার্গেট করা হচ্ছে? বেসিক্যালি তাদেরকে টার্গেট করা হচ্ছে একটি কারণে, সেটা হচ্ছে রাজনৈতিক কারণ। সেই রাজনৈতিক কারণটা হচ্ছে যে বাংলাদেশে মূলত একটি ইসলামিক রাষ্ট্র কায়েম করার পরিকল্পনা চলছে। একটি ইসলামিক জঙ্গি রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে প্রতিষ্ঠিত করার পরিকল্পনা হচ্ছে, যেন তালেবানদের মতে একটা তালেবানি রাষ্ট্র বাংলাদেশকে বানানো যায়। সেই ধারাবাহিকতায়, সেই লক্ষ্য এবং উদ্দেশ্যকে সামনে রেখে ইউনূস বাহিনী তার মৌলবাদীদেরকে, জঙ্গি সংগঠনগুলোকে ব্যবহার করে তারা বাংলাদেশ থেকে হিন্দুদেরকে বিতাড়িত করার জন্য একটা পরিকল্পনা করা হচ্ছে। সেই পরিকল্পনার অন্যতম কারণ হচ্ছে যে বাংলাদেশে প্রায় 9 to 10% Hindu বসবাস করে। সো এখন যদি এত বড় একটা জনগোষ্ঠী যদি এই দেশে থাকে, তাহলে এত বড় একটা জনগোষ্ঠীকে রেখে বাংলাদেশকে একটি তালেবানি রাষ্ট্রের মতো একটি রাষ্ট্র বানানো কি সম্ভব? এটা কখনোই সম্ভব না, কারণ 10% is a huge number. এই জন্য এই 10%কে বাংলাদেশ থেকে এলিমিনেট করার জন্য, বের করে দেওয়ার জন্য বারবার চেষ্টা করা হয়েছে। ৭১ সালে চেষ্টা করা হয়েছে, ২০০১ সালে নির্বাচনের পরে চেষ্টা করা হয়েছে। আপনারা দেখেছেন ২০০১ সালে নির্বাচনের পরে পূর্ণিমা শীলকে ধর্ষণ করা হয়েছে, হিন্দুদের বাড়ির উপরে বাড়ি ঘরে নির্বিচারে অগ্নিসংযোগ করা হয়েছে, লুটপাট করা হয়েছে, তাদের উপর নির্যাতন করা হয়েছে, তারা যেন এই দেশ ছেড়ে চলে যায়। কিন্তু এদেশ ছেড়ে তারা চলে যায়নি। অনেকেই চলে গিয়েছে, বাট মেজরিটি চলে যায়নি। এদেশে এখনো প্রায় 9-10% হিন্দু রয়ে গেছে। এখন তাদের মূল টার্গেট হচ্ছে, যদি এত বড় একটা জনগোষ্ঠী যদি এই দেশে থাকে, তাহলে তাদেরকে রেখে বাংলাদেশে তালেবানদের মতো একটা জঙ্গি রাষ্ট্র বানানো, একটা তালেবানের রাষ্ট্র, মৌলবাদী রাষ্ট্র বা ইসলামিক রাষ্ট্র বানানো সম্ভব নয়। সেই কারণে এখন হিন্দুদেরকে টার্গেট করে দফায় দফায় বিভিন্নভাবে যখনই সুযোগ পাচ্ছে তখনই তাদেরকে তাদের বাড়ি ঘরে আগুন দেওয়া হচ্ছে, তাদের উপরে আক্রমণ করা হচ্ছে, তাদের মন্দিরগুলো জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে, ভয়ভীতি দেখাচ্ছে, তারা যেন এদেশ থেকে পালিয়ে যায়, এদেশ থেকে চলে যায়, ভারতে চলে যায়।
তো দর্শক, আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো এই সমস্ত প্রতিবেদন দেখে আপনাদের মন্তব্য কি? আর দর্শক, বর্তমান সময়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টা dr yunus কিন্তু কিছুদিনের জন্য চীনে গেছেন একটা সফরে, যেই সফরের মধ্যে তিনি বাংলাদেশ এবং চীনের যে সম্পর্কটা আছে সেই সম্পর্কটা আরো জোরদার করবেন এমন কথা কিন্তু শোনা যাচ্ছে। কিন্তু দর্শক, আপনাদেরকে যে সমস্ত ভিডিও ফুটেজ দেখানো হলো এই সমস্ত প্রতিবেদন দেখার পর আপনাদের মন্তব্যকে অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যটি করে যাবেন ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি ছিল এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।